লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে নগর শরীরে তোর সদ্য বিয়ে দিঘির মতো দু চোখ তোর দু চোখে বড়া নগর দু চোখে তোর শ্বশুর বাড়ি টিনের চাল মাটিতে শোয়া মাথার পাশে ভাতের হাড়ি বাসি রুটি সঙ্গে নুন সঙ্গে ভাত একটুখানি তাতেই সই তুই তো ঘরে রাজেন্দ্রাণী কিন্তু যেটা বলার কথা কে তোর বর কোন ছেলেটা বাঁ হাত নেই গলাই চেন কে দিল তোর এই বিয়েটা লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে কলকাতায় তখনই জানি দুঃখ আছে তোর শিকড়ে তোর পাতায় দুঃখ ছিল গ্রামেও তবু রাত ছিল না নিশীতকালের যে দুঃখটা ভারত জুড়ে সেই দুঃখটা চালের ডালের বছর যেতে না যেতে হাওড়া থেকে কোথায় গেলি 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 বোম্বে দুবাই এবং তুই ফিরেও এলি লক্ষ্মী তুই দুবাই বসে সরু চালের ভাত খেতিস বোতলগুলো ছিল যে তোর চোখের বিষ শিখতে হলো সে বিষ খেতে বিষ না খেলে ছিল চাবুক ক্যানিং থেকে দুবাই এসেই শুকিয়ে গেল দিঘির বুক প্রথমে তোকে তোর বাবা মা বিকিয়েছিল অল্প দামে বরানগর বোম্বে গোয়া দুবাই এসে বিক্রি থামে এখানে তোর বিক্রি শেষ জল শুকালো তোর দিঘিতে একটা লোক এলো সেদিন তোকে হঠাৎ ফিরিয়ে নিতে লোকটা রে লোকটা বুড়ো লক্ষ্মী তুই ওকে চিনিস ও তোর বর ও তোর স্বামী কোথায় যেন দেখেছিলিস বিয়ে রাতে এক ঝলক বরানগরে দু একবার কোথায় খেত কোথায় শুতো থেকে থেকেই যেত বিহার ধরেনি হাত ধরেনি বুক কখনো তোকে মারেনি চর লোকটা কেড়ে আজ প্রথম ধরলো হাত তোর নিজের বর চুরি পড়ালো নতুন শাড়ি টিকিট কেটে বোম্বে মেল মাটির ভার ডিম মেল চলেছে এলো বিকেল বাড়ি ফিরেছে বাড়ির বউ রোমাঞ্চিত হাতের লোম এবারে তোর আসল বাড়ি এলি বাড়ির নাম লিলুয়া হোম শরীরে তোরে সদ্য বিয়ে এসে পৃথিবী পেলি দেখতে পেলি দেবিনী নিউ দু চোখে তোরে বড় নগর সন্ধে হলে বিড়ি ধরায় বাড়ি লক্ষ্মী আর সরস্বতী মাটিতে শোয়া মাথার পাশে ভাতের হাড়ি বাস